মালয়েশিয়া কর্মী পাঠানো কাণ্ডে অনিয়ম দুর্নীতির বিরুদ্ধে কি ব্যবস্থা গ্রহণ হলো আগামী এক সপ্তাহের মধ্যে আদালতকে জানানোর নির্দেশ দিয়েছে হাইকোর্ট। রোববার এই বিষয়ে করা রিট আবেদনের প্রাথমিক শুনানি শেষে বিচারপতি মোস্তফা জামান ইসলাম ও বিচারপতি SM Masud Hasan দোলনের সমন্বয়ে গঠিত হাইকোর্টের দ্বৈত বেঞ্চে এই আদেশ দেন। এর আগে মালয়েশিয়ায় সরকারের বেঁধে দেওয়ার সময় টিকিট না পাওয়ায় দেশটিতে 16,970 কর্মী যেতে পারেননি। কর্মীদের এই না যাওয়ার কারণ খুঁজে বের করতে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় 6 সদস্য বিশিষ্ট একটি কমিটি গঠন করেছে।
যদি কোনো ব্যবস্থা নিয়ে থাকেন তাহলে এক সপ্তাহের মধ্যে কোর্টকে জানাতে, যদি ওনারা না জানান তাহলে মহামান্য কোর্ট নিজে আমরা যে প্রেয়ারটা চেয়েছিলাম হয়তো সেটা অ্যাকসেপ্ট করে একটা কমিটি গঠন করে দিবেন তদন্তের জন্য।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।